হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। বিদেশে এসেও যখন আমি প্রতিদিন বাঙালি খাবার রান্না করি, সেটার একটা ভিডিও করলাম আজকে। আজকে আমি রান্না করেছি কচুরলতি দিয়ে চিংড়ি মাছ। এখানে আমি আধা কেজি কচুরলতি কেটে ধুয়ে নিয়েছি এবং 6টি বড় চিংড়ি মাছ নারিকেলের দুধ দিয়ে মেরিনেট করে নিয়েছি। নারিকেলের দুধ আমি এটা ব্যবহার করেছি। এবার চুলায় কড়াই বসিয়ে দিলাম, রান্নার তেল দিলাম পরিমাণ মতো, কাটা পেঁয়াজ, পেঁয়াজগুলা হালকা বাদামি করে ভেজে নিব, বেশি ভাজবো না। পেঁয়াজ হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য গরম পানি দিয়ে দিব। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া আধা চা চামচ, মরিচের গুঁড়া আধা চা চামচ, ধনিয়ার গুঁড়া আধা চা চামচ, সামান্য আদা বাটা। এখন অনেকেই বলতে পারেন ধনিয়ার গুঁড়া এবং আদা বাটা কেন দিলাম, তার কারণ হচ্ছে এখানে চিংড়ি মাছ একটা গন্ধ থাকে, যেটা আদা বাটা এবং ধনিয়ার গুঁড়া দিলে ওই গন্ধটা আর থাকে না। এখন সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলা কষানো প্রায় শেষ। এখন আমি মেরিনেট করা চিংড়ি মাছগুলো মশলার ভিতরে দিয়ে দিব। দিয়ে 2-3 মিনিট কষিয়ে নিব। 2 থেকে 3 মিনিট, বেশিক্ষণ চুলায় রাখবো না। আর চিংড়ি মাছ কষানো প্রায় শেষ। এখন আমি চিংড়ি মাছগুলো একটা একটা করে তুলে নিব। চিংড়ি মাছগুলো তোলা শেষ হলে তারপরে আমি কেটে রাখা কচুরলতিগুলো মশলার ভিতরে দিয়ে দিব। দিয়ে 4 থেকে 5 মিনিট আমি ভালোভাবে কষিয়ে নিব। একটু নাড়াচাড়া দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এদিকে আমি গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ আমি এখানে গরম পানি ব্যবহার করব, ঠান্ডা পানি ব্যবহার করব না। একটু নাড়াচাড়া দিয়ে নিলাম আবার। এই সবজিটা যত ভালোভাবে কষাবেন আমার মনে হয় খেতে ততই ইয়ামি হয়।
কষানো শেষ, তেল দেখা যাচ্ছে উপরে। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিব পরিমাণ মতো। গরম পানি দিয়ে দিলাম। এবারে আমি একটু নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব এবং সবজিটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন আমি সেই আগে থেকে কষিয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন অনেকেই বলতে পারেন চিংড়ি মাছগুলো কেন উঠিয়ে রাখলাম, তার কারণ হচ্ছে বড় চিংড়ি মাছ যখন আপনি বেশি সময় ধরে রান্না করবেন তখন মাছগুলো অনেক শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। যার জন্য আমি চিংড়ি মাছগুলো উঠিয়ে রেখেছিলাম, এখন আবার দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন আমি 3 থেকে 4টা কাঁচামরিচ এখানে দিয়ে দিব একটু ঘ্রাণের জন্য। কাঁচামরিচ দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। এই ধনিয়া পাতাগুলো কিন্তু একদম অরিজিনাল ঢাকা থেকে নিয়ে আসা, তো খুবই ঘ্রাণ ধনিয়া পাতাগুলো। আমার রান্না পুরোপুরি শেষ। এখন আমি চুলা থেকে নামানোর আগে 2-3 চামচ নারিকেলের দুধ দিয়ে দিব, দিয়ে সাথে সাথে চুলা থেকে নামিয়ে ফেলবো। Thank you for watching my full video. আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।